দেহহীন কাটা মাথা, চাঞ্চল্য মানিকচকের মথুরাপুরে। জনবহুল এলাকায় দেহহীন মাথা। মানিকচকের মথুরাপুর চৌমাথা থেকে ভূতনি ব্রিজ রোডের ধারে দেহহীন কাটা মাথা ঘিরে চাঞ্চল্য সারা এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। কিভাবে কোথা থেকে এলো তা নিয়ে রীতিমতো ধন্দে রয়েছে এলাকার মানুষ। মথুরাপুর ভূতনি রোডটি রীতিমতো ব্যস্ততম রাস্তা, হাজার হাজার মানুষের যাতায়াত প্রতিদিন এই রাস্তার উপর দিয়ে। তবে এরকম ঘটনায় শিউরে উঠেছে এলাকার মানুষ। স্থানীয়দের অনুমান, রাস্তার ধারেই পড়ে রয়েছে দেহহীন কাটা মাথা। মাথাটির বেশিরভাগ অংশই জ্বালানো বা পোড়ানো হয়েছে। আবার অনেকের অনুমান, রাস্তার ধারে রয়েছে বিশাল আমবাগান এবং আমবাগানের পাশেই রয়েছে ফুলহর নদী ও মথুরাপুর শ্মশান। অনেকেই অনুমান করছে শ্মশান থেকে কুকুর বা অন্য কোনো জন্তুর মাধ্যমে মাথাটি এখানে ভুলবশত এসেছে। তবে এখন সম্পূর্ণ বিষয়টি তদন্ত সাপেক্ষ, তদন্তের দাবি রাখছে এলাকাবাসীরা। কারণ এর আগে এরকম ঘটনা এলাকায় কোনোদিনও হয়নি। এরকম ঘটনা হওয়াতে রীতিমতো আতঙ্কে রয়েছে এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে মানিকচক পুলিশ প্রশাসন এসে মাথাটিকে উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য।
ধারণা তো ছিল যে নদীতে ফেলে দেবো, বা কেউ হয়তো এরকমও হতে পারে যে কুকুর বাগান থেকে, পাশে বাগান আছে আমাদের, বড় বাগান আছে, বাগান থেকে নিয়ে আসতে পারে।
কি অবস্থায় ছিল এখানে মাথা?
আধা পোড়া ছিল।
কিসের মাথা এটা?
মানুষের মাথা।
আপনারা শিওর মানুষের মাথা?
হ্যাঁ, মানুষের মাথা।
মানুষ মাথা তো মানুষের।
মানুষের মাথা।
তাহলে কিভাবে আসতে পারে এখানটায়? মানুষের মাথা তো আসা তো দেখা যায় না এরকম ঘটনা।
হ্যাঁ, সেটা দেখা যায় না, কিন্তু যদি বাই চান্স যদি কেউ এনে ফেলতেও পারে।
আপনারা অনুমান করছেন মানুষও ফেলতে পারে?
হ্যাঁ, আমাদের এখানকার লোক অনুমান করছে।
মানে যে মানুষ এনে ফেলতে পারে।
আসলাম তাহলে।
হ্যাঁ। তাহলে কি মানুষ ফেলতে পারে না কুকুর এনে ফেলতে পারে কোনো?
পাশে বাগান আছে, বড় বাগান আছে, হয়তো কুকুরও এনে ফেলতে পারে।
তো বাগানে মানুষের মাথা কিভাবে থাকবে?
কিন্তু যেটা লাগলো যে কুকুর এনে ফেলেনি।
একটা বাগানে মানুষের মাথা থাকবে কি করে?
কোনো মানুষ হয়তো হ্যাঁ, যাওয়ার পথে হয়তো নদী আছে সামনে, হয়তো এখানে ফেলে দিল, বা নদীতে ফেলার ছিল, টেন্ডেন্সি ছিল।
তো মাথা থেকে খুলি থেকে কি বুঝতে পারলেন?
খুলি দেখে বোঝা যাচ্ছে যে আধা পোড়া।
কেউ কি ফেলেছে?
কারণ হুম?
কেউ কি ফেলেছে?
হ্যাঁ, সন্দেহ হচ্ছে গ্রামবাসী।
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
কি করলো?
ওরা নিয়ে গেছে, তদন্ত করবে বলে গেছে।
কি চাইছেন আপনারা?
তদন্ত হলেই ভালো।
এরকম কি ঘটনা এর আগে হয়েছে?
না, এরকম ঘটনা কোনোদিনও হয়নি মথুরাপুরের
না, এরকম হয়নি।
এই প্রথম?
মধ্যে।
না, হয়েছে বহুদিন আগে।
তাহলে আমার জানা নেই।
আপনার নাম?
ওই যে
আমার নাম গণেশ প্রামাণিক।
মানুষের মানুষের।
কিসের মাথায়? কিভাবে বুঝলেন মানুষের মাথায় এটা?
দেখতে পেলাম আমি।
কি অবস্থায় ছিল মাথাটা?
মাথাটা ওই রাস্তার মধ্যেই রাখা ছিল, বস্তা নিয়ে আবার ঢেকেছিল, আবার এখন উঠিয়ে গাড়িতে উঠালো।
কে, প্রশাসন পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কিভাবে আসলো কি মনে করছেন?
এটা তো আমি বলতে পারবো না, আমি এখনই আসলাম, বুঝলা। দেখছি যে
কি অবস্থায় ছিল মাথাটার? কি কোনো কোথাও কি পোড়া টোড়া ছিল মাথাটা?
হ্যাঁ, হালকা পোড়া আছে।
হালকা পোড়া ছিল।
কি মনে করছেন কোথা থেকে আসতে পারে?
এটা তো আমি বলতে পারবো না কোথায়।
আশেপাশে তো নদী আছে, শ্মশান আছে, সেগুলো জায়গা থেকে
হ্যাঁ, হতেও পারে না হবে আর কিছু নাই, কিন্তু এটা আমি বলতে পারবো না কোথায়।
কেউ কি রেখে যেতে পারে?
না, এটা আমি বলতে পারবো না।
কেউ রেখে যেতে পারে, বা কেউ হয়তো ফেলার ধান্দাতে ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এটাও হতে পারে, না আবার কিছু না।
কি হতে পারে?
কেউ যদি মনে করে যদি রাখে বা কুকুর টুকুরও নিয়ে আসতে পারে, এটাও হতে পারে।
আপনারা কি মনে করছেন, কুকুর নিয়ে আসতে পারে?
না, আমার এটা কোনো মনে ধারণা
কিছু ধারণা করতে পারছেন না?
না।
প্রশাসন নিয়ে গেছে?
হ্যাঁ, প্রশাসন নিয়ে।
কি নাম আপনার?
গণেশ।